ঝিন্নি তেঁতুল পাতা সিরিয়াল অভিনয় করেছেন। নিপুণ মল্লিক জগদ্ধাত্রী সিরিয়ালে খলনায়কের চরিত্রে ছিলেন। অরুণাভ রোহিণী নায়ক সিরিয়াল সিনেমায় রয়েছেন। শ্রী শ্রী শ্যামা ত্রী-নয়ন সম্মান 2025 সেরা আলোকসজ্জা ভূষিত হয়েছেন কে এন সি রেজিমেন্টের ক্লাব, তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। প্রোডাকশন হাউস বারাসাত, এই বারাসাতেরই তাদের এই প্রোডাকশন হাউস। তারা এই কে এন সি রেজিমেন্টের আলোকসজ্জা দেখে আলোকিত হয়েছেন, তাদের ভীষণ ভালো লেগেছে। বিশেষ আলোকসজ্জার জন্য পুরস্কৃত করবেন কে এন সি রেজিমেন্টকে, তারা করছেন। আমি কে এন সি রেজিমেন্টের যিনি এখন আছেন, আমি জানি না অশ্বিনী কোথায় আছে বা পূজা কমিটির
প্রোডাকশনের পক্ষ থেকে শ্রী শ্রী শ্যামাশ্রী ত্রিনয়নী সম্মান 2025-এর সেরা আলোকসজ্জার সম্মান আমরা তুলে দেব কে এন সি রেজিমেন্টের হাতে। সবাই একটু করতালি দেবেন। সেরা আলোকসজ্জা পাচ্ছে KNC regiment. Green Galaxy একটু জোরে হাততালি হবে না? সেরা আলোকসজ্জা।